আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিতের টিউটোরিয়ালে স্বাগতম। তৃতীয় অধ্যায়ে রয়েছে পরিমাপ, আর পরিমাপের এটি প্রথম পার্ট। প্রথম পার্টে থাকছে 47 পৃষ্ঠার অনুশীলনীর 8 থেকে 12 নং প্রশ্নের সমাধান। 1 থেকে 7 পর্যন্ত এমসিকিউ দেওয়া আছে, মানে টিক চিহ্ন। পুরা চ্যাপ্টারটা যদি ভালোভাবে আয়ত্তে নাও তাহলে সেই এমসিকিউগুলোর অ্যান্সার অনায়াসেই করতে পারবে। 47 পৃষ্ঠার 8 নং প্রশ্ন, কিলোমিটারে প্রকাশ করো। ক নম্বরে দেওয়া আছে 40,390 সেন্টিমিটার। সেন্টিমিটার থেকে আমরা কিলোমিটারে প্রকাশ করব। তো সমাধান শুরু করছি। সেন্টিমিটারকে কিলোমিটারে প্রকাশের পূর্বে আগে মিটারে রূপান্তর করে নেব। আমরা জানি 100 সেন্টিমিটার সমান 1 মিটার। সেন্টিমিটার থেকে মিটারে নেব। সেন্টিমিটার হচ্ছে কম একক আর মিটার হচ্ছে বড়, মানে টাকা এবং পয়সা যেরকম, 1 টাকা আর 1 পয়সা কিন্তু সমান না। 1 টাকা হচ্ছে মান বড় আর পয়সার মান হচ্ছে ছোট। এখানে সেন্টিমিটারের মান হচ্ছে ছোট আর মিটারের মান হচ্ছে বড়। কেজি এবং গ্রাম যেরকম, কেজির মান হচ্ছে বড়, গ্রামের মান হচ্ছে ছোট। তো এখানে সেন্টিমিটার হচ্ছে ছোট মান আর মিটার হচ্ছে বড় মান। ছোট থেকে যদি বড়তে যেতে চাই তাহলে ভাগ করতে হবে, আর বড় থেকে ছোটতে আসতে গুণ করতে হবে। অর্থাৎ ছোট মান থেকে বড় মানে যেতে হলে ভাগ দিতে হয়, আর ছোট মান থেকে বড় মান থেকে ছোট মানে আসতে হলে গুণ করতে হয়। এটাই কিন্তু মূল নিয়ম। তো আমাদের 40,390 সেন্টিমিটার আছে, এটাকে আমরা ভাগ দেব 100 দ্বারা, তাহলে মিটারের রূপান্তর হয়ে যাবে। 100 দ্বারা ভাগ দিলে পাচ্ছি 403.9 মিটার। এখন মিটার থেকে আমরা কিলোমিটারে যাব। মিটার হচ্ছে ছোট মান আর কিলোমিটার হচ্ছে বড় মান। 1000 মিটার সমান 1 কিলোমিটার। আমরা মিটার হচ্ছে ছোট মান আর কিলোমিটার হচ্ছে বড় মান, বড়র দিকে যেতে যাচ্ছে। তাহলে 403.9 মিটারকে 1000 দ্বারা ভাগ দিলেই কিলোমিটারে রূপান্তর হয়ে যাবে। অতএব 403.9 মিটার সমান 1000 দ্বারা ভাগ দিলে আমরা পাচ্ছি 0.4039 কিলোমিটার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটি ক নং প্রশ্নের সমাধান। এখানে এখন খ নংয়ের সমাধানটা দেখে নিই। 75 মিটার 250 মিলিমিটার। এখানে দেখো 75 আছে হচ্ছে মিটারে আর এদিকে আছে হচ্ছে মিলিমিটারে। তো এখন মিটারকে ইতিমধ্যে আমরা দেখেছি কিভাবে কিলোমিটারে রূপান্তর করতে হয়। মিটারকে 1000 দ্বারা ভাগ দিলে কিলোমিটারে রূপান্তর হয়ে যাবে। তারপরেও এখানে লিখে নিলাম। আমরা জানি 1000 মিটার সমান 1 কিলোমিটার। অতএব 75 মিটার সমান 75কে 1000 দ্বারা ভাগ দিই, ভাগ দিলে আমরা পাচ্ছি 0.075 কিলোমিটার। মিটারটাকে কিলোমিটার রূপান্তর হয়ে গেল। এখন আছে আবার মিলিমিটার।
আমরা 250 মিলিমিটারকে সেন্টিমিটারে প্রকাশ করব, তারপরে মিটার, তারপরে হচ্ছে কিলোমিটার। 250 মিলিমিটার সমান 10 মিলিমিটারে হয় হচ্ছে 1 সেন্টিমিটার। তাহলে মিলিমিটারকে 10 দ্বারা ভাগ দিলে সেন্টিমিটারে রূপান্তর হয়। ভাগ দিলে আমরা পাচ্ছি 25 সেন্টিমিটার। এখন সেন্টিমিটার থেকে মিটারে যাব। আমরা জানি 100 সেন্টিমিটারে হচ্ছে 1 মিটার, তাহলে 25কে 100 দ্বারা ভাগ দিলাম, ভাগ দিলে মিটারে রূপান্তর হয়ে গেল। এখন ভাগ দিয়ে আমরা পাচ্ছি 0.25 মিটার। মিটার থেকে এখন কিলোমিটারে রূপান্তর 1000 দ্বারা ভাগ দিতে হবে। ভাগ দিলে আসে 0.0025। এদিকে আছে 0.075 কিলোমিটার, আর এদিকে একটা মান, আমরা এখন এই দুটি যোগ করে দিই। 75 মিটার 250 মিলিমিটার সমান, এই দুইটা মান যোগ দিলে যা হবে সেটাই উত্তর। যোগ দিলে আমরা পাচ্ছি 0.07525 কিলোমিটার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, 47 পৃষ্ঠার 8 নং প্রশ্নের সমাধান শেষ, 9 নংয়ে চলে যাচ্ছি। 5.37 ডেকামিটারকে মিটার ও ডেসিমিটারে প্রকাশ করো। একটা একক দেওয়া আছে, এখান থেকে আমাদের দুটি এককে যেতে হবে, মিটার এবং ডেসিমিটার। তো সমাধান শুরু করছি, দেখে নাও। আমরা জানি 1 ডেকামিটার সমান, এইগুলো অনেকটা মুখস্থ নির্ভর। আমরা 1 ডেকামিটারে কত মিটার এটা যদি মুখস্থ না রাখি তাহলে কিন্তু আমরা এগুলোর উত্তর করতে পারবো না। 1 ডেকামিটারে হচ্ছে 10 মিটার, তার মানে ডেকামিটার হচ্ছে বড় একক। অতএব বড় থেকে ছোটতে যেতে হলে গুণন দিতে হয়। একটু আগে আমি বলেছিলাম 5.37 ডেকামিটার সমান 10 দ্বারা গুণন দিলে পাচ্ছি 53.7 মিটার। এখন আমরা যাব ডেসিমিটারে। 1 ডেকামিটার সমান হচ্ছে 100 ডেসিমিটার। 1 ডেকামিটার সমান হচ্ছে 100 ডেসিমিটার। তাহলে ডেকামিটার হচ্ছে বড় আর ডেসিমিটার হচ্ছে ছোট একক। তো আমরা বড় থেকে ছোটতে যেতে কি করি, গুণন করি। তো এখানে 100 দ্বারা গুণন দেব, গুণন দিলে আমরা পাচ্ছি 537 ডেসিমিটার। তারপরের প্রশ্নে চলে যাচ্ছি। নিচে কয়েকটি ত্রিভুজাকার ক্ষেত্রের ভূমি ও উচ্চতা দেওয়া হলো। ত্রিভুজের ভূমি এবং উচ্চতা দিয়ে দিছে, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো সমাধান শুরু করছি। ক নম্বরের প্রশ্নটিতে ভূমি এবং উচ্চতা দেখো 10 মিটার এবং উচ্চতা 6 মিটার। তো সমাধানের শুরুতে আমরা লিখে নেই, দেওয়া আছে ত্রিভুজের ভূমি 10 মিটার এবং উচ্চতা 6 মিটার, অতএব ত্রিভুজের ক্ষেত্রফল, এখানে আমি সরাসরি সূত্রটাই লিখেছি। ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হাফ গুণন মানে 1/2 গুণন ভূমি গুণন উচ্চতা। এখন মান বসাই, ভূমির মান 10, উচ্চতার মান 6। আগে পিছে লিখলেও কিন্তু সমস্যা নেই, তোমরা আগে উচ্চতা লিখতে পারো, পরে ভূমি লিখতে পারো।
এখন 2 দিয়ে 10কে ভাগ দিলাম, যাই হচ্ছে 5 বার, 5-এর সাথে 6 গুণন, তাহলে 30 বর্গ মিটার। ক্ষেত্রফলের একক সবসময় বর্গতে হবে, সেন্টিমিটার থাকলে সেন্টিমিটার, মিটার থাকলে মিটার, কিলোমিটার থাকলে কিলোমিটার। আমাদের ক নংয়ের সমাধান কিন্তু শেষ। এখন খ নংয়ে চলে যাচ্ছি। এখানে ভূমি আছে 25 সেন্টিমিটার এবং উচ্চতা 14 সেন্টিমিটার। একই ধরনের সমাধান, মানগুলো লিখে নিলাম, ক্ষেত্রফলের সূত্র এখানে মান বসালাম, ভূমির মান 25, উচ্চতা হচ্ছে 14। আমরা 14কে 2 দ্বারা ভাগ দিতে পারি, যাই হচ্ছে 7 বার, 7-এর সাথে 25 গুণন দিলে 175 বর্গ সেন্টিমিটার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরই সাথে 10 নং প্রশ্নের সমাধান কিন্তু শেষ হয়ে গেল। আর অবশ্যই তোমরা ক্যালকুলেশনগুলো একটু মিলিয়ে নেবে, অনেক সময় অনাকাঙ্ক্ষিতভাবে কিন্তু ভুল ত্রুটি হয় এবং হয়ে যায়। তারপরে 11 নং প্রশ্ন, একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য এটি। একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, তার মানে দৈর্ঘ্য বলে দিছে, প্রস্থ যা হবে ওই প্রস্থের সাথে 3 গুণন দিলে আমরা দৈর্ঘ্য পেয়ে যাব। এর চারদিকে একবার প্রদক্ষিণ করতে, তার মানে একটা আয়তাকার মনে করো মাঠ অথবা জমি, এর চতুর্দিকে যখন ঘোরা হবে তখন সেটাকে বলা হয় হচ্ছে পরিসীমা। এই যে মনে করো এটাই একটা আয়তাকার মাঠ, এর চতুর্দিকে যখন ঘোরা হবে তখন এই মাঠ বা বাগানের পরিসীমা সমান পথ অতিক্রম করতে হয়। তো আর সেটুকুরই মান দেওয়া আছে 1 কিলোমিটার, তার মানে যে ক্ষেত্রটার কথা বলা আছে ওইটার পরিসীমা হচ্ছে 1 কিলোমিটার। এখন এটার দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করতে হবে। তো আমরা সমাধানের শুরুতেই কিলোমিটারকে আগে মিটারে রূপান্তর করব। দেওয়া আছে আয়তক্ষেত্রটির পরিসীমা 1 কিলোমিটার। কেন মিটারে রূপান্তর করব? চতুর্দিকের মাপ হচ্ছে কিলোমিটারে দেওয়া আছে, আর যখন একটা সাইটের মাপ নির্ণয় করা হবে তখন কিন্তু একের চেয়ে কম কিলোমিটার হবে, এজন্য আমরা এটাকে দশমিক যেন না আসে তাই জন্য মিটারে রূপান্তর করব। তো আমরা জানি 1000 মিটার সমান 1 কিলোমিটার। এখানে বড় একক আছে, বড় থেকে আমাদের ছোট এককে যেতে হবে, এজন্য আমরা এককে 1000 দ্বারা গুণন দেব। গুণন দিলে মিটার হয়ে গেল 1000 মিটার। আমরা আয়তাকার ক্ষেত্রের পরিসীমা পাচ্ছি 1000 মিটার। চিত্র অঙ্কন করলাম না, এটা চিত্র বাধ্যতামূলক না, চিত্র শুধুমাত্র বোঝানোর জন্য অঙ্কন করতে হয়। আমরা পরবর্তীতে এই ধরনের অঙ্ক আরও পাবো, সেখানে চিত্র অঙ্কন দেখিয়ে দেব। আয়তাকার ক্ষেত্রটির প্রস্থ ধরে নিলাম, মনে করি আয়তাকার ক্ষেত্রটির প্রস্থ ক মিটার। প্রস্থটা কেন ধরলাম? প্রস্থের 3 গুণ হবে হচ্ছে দৈর্ঘ্য, তার মানে প্রস্থই আমাদের দরকার। অতএব দৈর্ঘ্য হচ্ছে 3 গুণ, 3 দ্বারা আমরা ককে গুণন দিলাম, গুণন দিলে আমরা 3 ক পাই। অতএব আয়তাকার ক্ষেত্রটির পরিসীমার সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। সূত্রটা তোমরা অবশ্যই মুখস্থ করে নিবা। এখন আমরা প্রশ্ন মতে লিখতে পারি, এখানে একটু আগে ক্যালকুলেশন করে নেই যেন পরবর্তীতে অঙ্কটা একটু ছোট হয়। দৈর্ঘ্যর মান হচ্ছে 3 ক, প্রস্থ 1 ক। এর ভিতরে যদি আমরা যোগ দিই তাহলে পাই 2 ইন্টু গুণন 4 ক, তাহলে এখানে 4 দ্বিগুণে 8, সাথে হচ্ছে ক। পরিসীমা পাচ্ছি 8 ক। প্রশ্ন মতে 8 ক পরিসীমা, 1000ও পরিসীমা। তো 8 আছে এখানে গুণাকারে আমরা কর মান বের করব, ওই পাশে ভাগ হবে 1000-এর সাথে। তো 1000কে 8 দ্বারা ভাগ দিলে আমরা কর মান পাচ্ছি 125। তো এখানে কর মান বের হয়ে গেল, তার মানে এটা হচ্ছে প্রস্থ, অতএব প্রস্থ 125 মিটার। আর দৈর্ঘ্য হচ্ছে এটার 3 গুণ, তাহলে 3 দ্বারা গুণন দিলাম 375 মিটার। উপরে তোমরা মিটার লিখে নিবা। তারপর শেষে আমরা উত্তরটা লিখে নেই। অতএব নির্ণেয় দৈর্ঘ্য 375 মিটার এবং প্রস্থ 125 মিটার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, 47 পৃষ্ঠার 11 নং প্রশ্নের সমাধানও শেষ হয়ে গেল। এখন আমরা 12 নংয়ে চলে যাচ্ছি। তার পূর্বে তোমাদেরকে রিকোয়েস্ট করছি, তোমরা যদি সপ্তম শ্রেণীর টিউটোরিয়ালগুলো ধারাবাহিকভাবে পেতে চাও তাহলে অবশ্যই তোমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ পরবর্তীতে ভিডিও দিচ্ছি কি দিচ্ছি না সেটা বোঝার জন্য তোমাদের একটা নোটিফিকেশন লাগবে, আর এজন্যই তোমাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর ভিডিওগুলো দ্বারা যদি তোমরা উপকৃত হও তাহলে আমাকে অনুপ্রেরণা হিসেবে একটা লাইক, কমেন্ট, শেয়ার যথেষ্ট। আমরা এখন 12 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। প্রশ্নটি এক নজরে পড়ে নেই। প্রতি মিটার 100 টাকা দরে, মানে দর মানে হচ্ছে দাম, প্রতি মিটার মানে 1 মিটারের দাম হচ্ছে 100 টাকা। 100 মিটার লম্বা ও 50 মিটার চওড়া একটি আয়তাকার পার্কের চারদিকে বেড়া দিতে খরচ কত লাগবে? তার মানে কত টাকা খরচ হবে? একটা আয়তাকার বাগান আছে, এর চতুর্দিকে বেড়া, চতুর্দিক মানেই হচ্ছে পরিসীমা, পরিসীমা মানে পুরাটুকের সীমানা, এটাই হচ্ছে মূলত পরিসীমা। এখানে প্রতি মিটার মানে 1 মিটার বেড়া দিতে খরচ হয় 100 টাকা, তাহলে কত মিটার আছে চতুর্দিকে এটা আমাদের বের করতে হবে। তো এটা বের করার জন্য আমাদের পরিসীমা লাগবে। তো প্রথমে দৈর্ঘ্য প্রস্থ লিখে নিলাম, 100 মিটার দৈর্ঘ্য এবং 50 মিটার প্রস্থ। অতএব বাগানের বা আয়তাকার পার্কের পরিসীমা, অতএব আয়তাকার পার্কের পরিসীমা সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। আমরা মান বসাই, দৈর্ঘ্য 100, প্রস্থ 50, 100 এবং 50 যোগ দিলে পাই হচ্ছে 150, 2 দ্বারা 150কে গুণন দিলে 300। তার মানে এইটাই হচ্ছে আয়তাকার পার্কের পরিসীমা।
পার্কের চারিদিকে বেড়া দিতে খরচ হবে। 1 মিটারে খরচ হয় হচ্ছে 100 টাকা, তাহলে 300 মিটারে কত টাকা হবে? 300-র সাথে 100 গুণন, এখানে তোমরা চাইলে মিটার লিখে নিতে পারো এবং লিখে নিবা। গুণন দিলে পাচ্ছি 30,000 টাকা। অতএব বেড়া দিতে মোট খরচ 30,000 টাকা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, পরিমাপের 47 পৃষ্ঠার যেগুলো প্রশ্ন ছিল এমসিকিউ বাদ দিয়ে সেগুলোর সমাধান হয়ে গেল। পরবর্তীতে 48 পৃষ্ঠাতে যে সকল অঙ্ক আছে সেগুলোর সমাধান নিয়ে হাজির হব। আর 48 পৃষ্ঠাতে মূলত বেশি ইম্পর্টেন্ট অঙ্কগুলো দিয়ে রেখেছে। আর সেই টিউটোরিয়ালটি সবার আগে পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখো। আর তুমি কোন স্কুলে পড়ছো, পরবর্তী প্রজন্ম যেন এসে তোমার কমেন্টটা দেখতে পারে যে তুমি কোন স্কুলের শিক্ষার্থী ছিলে, সেটি করার জন্য অবশ্যই কমেন্ট বক্সে তুমি তোমার মতামতটা লিখে যাও। মতামতে তোমার স্কুলের নাম, তোমার রোল কত, এগুলো আমাদের সাথে শেয়ার করতে পারো। বিদায় নিচ্ছি তৃতীয় অধ্যায়ের এই টিউটোরিয়াল থেকে। পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।